বলুন কি যে
খুব ভুল হয়ে যাবে নাকি আমার মারার লগে?
জন্য আমি এত রান্না কখনো একসাথে করি না, মাইকটা লাগাইতে আপু, মাইক মাইকটা লাগান।
দিদি এটা কি রান্না করছে?
ঠিক আছে,
এটা হচ্ছে হাঁসের মাংস রান্না হচ্ছে যে
হুম, না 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 না
আমাদের জন্য না, আমাদের
কি আপনি খুশ করে বললেন
না না না, এত করতে করতে হরান হয়ে গেছে।
আর নেন নেন, সমস্যা নেই, করবো না, করছে না।
কি হয়েছে? না, অনেক ফুটেজ নিছি ভাই আপনার জন্য। ভাই নাই নাই, আপনি কষ্ট করেন নাই না
ভাই, এই
স্পষ্ট দেখা যাচ্ছে কিনা লাইভটা একটু জানাবেন তো, এবং শোনা যায় কিনা?
ভাই, একটা একটা ভিডিও নেবো, একটা ভিডিও নেবো।
নেট তো নাই, নেট আরেক মোবাইলে হটস্পট অন করে এটা অন করা হয়েছে আর কি। আর ফোনটা আসলে চার্জ সমস্যার কারণে এটা হচ্ছে, অন্য দিন যেভাবে লাইভ করে আসে সেভাবে
এ নতুন বেশ কেমন যেতেছে? নতুন বেশ কেমন যেতেছে? নতুন বেশ কেমন যেতেছে?
এই সিমি আপু,
সিমিয়াপুর হোটেলে চলে আসলাম, আগারগাঁও। হাঁস রান্না হচ্ছে,
সিমি আপু চুলার স্টল থেকে লাইভটা সরাসরি
কেকও বিক্রি হচ্ছে, রান্না করতেছে।
আমি নিজেও জানি না, ঠিক আছে, আমি নিজেও জানি না আমি কেমনে পারি এই রান্নাগুলো করতে।
সম্প্রচার করছে বাংলাদেশ টিভি থেকে। আজকে জাকির ভাইয়ের ওখানে যাবেন না? হ্যাঁ যাবো সালাম আপু, যাবো যাবো, ওখানেই মেন লাইভটা যাবো।
আমি আমার বাপের জন্মে কোনোদিন এই লাকড়ির চুলায় রান্না করি, এবং আমার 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 শ্বশুর বাড়িতেও করি না,
একটু ভোলা, ও আচ্ছা একটু ভোলা আসতেছে, দেখতে
এবং আমি আমার শ্বশুর বাড়িতেও আজ পর্যন্ত এই লাকড়ির চুলায় রান্না করি।
আয়েশা আপু ওয়ালাইকুম সালাম, কেমন আছো আয়েশা আপু?
এই সিমি আপু, আজকে আপনাকে অনেক বেশি সুন্দর লাগছে।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন। হ্যাঁ
কেন বলেন তো?
এই যে অনেক সুন্দর ভাবে সাজিয়ে,
এই আপনারা প্রতিদিনই বলেন আমার সুন্দর লাগে, একটা সত্যি কথা বলেন তো, আসলে কি সুন্দর লাগে নাকি ফাও কথা বলেন?
অবশ্যই সুন্দর লাগে, সুন্দর না লাগলে তো আপনি ভাইরাল হতেন না।
আলহামদুলিল্লাহ। সবাই একটু কমেন্টস করেন ভাইরা আপুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন?
তাহলে প্রতিদিন মানুষ একটা মানুষকে এত সুন্দর লাগে প্রতিটা দিন? আমি তো কোনোদিন শুনলাম না আপু আজকে আপনার ভালো লাগতেছে না।
আজকে বেশি সুন্দর লাগছে।
আজকে আমি লাল পরি হয়ে এসেছি। পানি দেন, পানি ফেলে দিব।
পড়ে গেল, পড়ে গেল।
আহ সিমি আপু হাঁস রান্না করতেছে, আগারগাঁও আছি, সরাসরি লাইভে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু যুক্ত হবেন।
এখন চিন্তা করতেছি হাঁস পানিতে ঢালবো নাকি পানি হাঁসে ঢালবো, কোনটা করবো বলেন তো? ওই কি আমার শাড়িটাই নোংরা করতে হয়?
হ্যাঁ রেজল ভাই অনেক ধন্যবাদ কমেন্টস করার জন্য। রেজল ভাই কোথা থেকে কমেন্ট লাইভ থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন একটু কষ্ট করে। রেজল ভাই পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নতুন চ্যানেল হবে, নতুন।
হ্যাঁ নতুন।
এই ফেলে দিলাম পানি,
এই মশার সময়
হ্যাঁ ডালে দেন।
দিলাম ফেলে দিলাম, এই যে সব আপনাদের মাথায় ঢাললাম পানি।
কোথায় মাথায়?
ঠান্ডা নাই আপু, ঠান্ডা
যান,
ও দেখতে হইব কি সমস্যা।
তেমন একটা নাই। ঠান্ডা বিকেল বেলা পড়ছিল, বাট এখন একটু কম।
একটা মশলা লাগাইলে হয়তো না।
হ্যাঁ আপু।
দাঁড়ান আমি দেখতেছি।
এই রসুন দেন নাই,
সামাদ বলছে শকত মানুষটা চলে গেল, সিগারেটের দামটা
লাইভ লাইভ তো হইতাছে।
দেন আবার আবার ঢেলে দেন পলিথিন থেকে রসুন আবার ঢেলে দিই।
ওরে আল্লাহ সামাদ ভাই আয়শা আপু অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আদৌ আর
যারা লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন ভাইয়ারা আপুরা।
আইবো আইবো আইবো।
যারা যারা আগের বার এই ভিডিও করে
কতক্ষণ হয়েছে? তিন মিনিট না একটু দাঁড়ান, পাঁচ মিনিট দাঁড়ান।
আর যারা ইতিমধ্যে লাভ ডাবল টাচ করে দিয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, পেজে অনেকগুলো ডলার ইনকাম করছিলেন, আবার করেন, আপনাদের আবার সুযোগ দেওয়া।
এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন দয়া করে। বাগমারা রেজাউল ভাই, হ্যাঁ বাগমারা থেকে অনেক ধন্যবাদ রেজাউল ভাই।
কথা বলছি লাইভে, কে কোত্থেকে লাইভটা দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন।
বাগমারা গিয়েছিলাম দুই তিনবার জীবনে।
দিলে কি হবে, না দিয়ে
বাগমারা অনেক ইয়ের দোকান, দূরে রাজশাহী থেকে অনেকটাই দূর, এবং কেমন একটা যেন ভয়ঙ্কর জায়গা আমার কাছে মনে হচ্ছিল যখন আমি যাইতাম, ভয় ভয় লাগতো, মানুষজন কম এরকম।
সিমি আপু রান্না করতেছে, আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি আপনাদেরকে, যুক্ত হলাম। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু যুক্ত হবেন।
নাসিকা মন্ডল অসংখ্য ধন্যবাদ নাসিকা আপু ইন্ডিয়া থেকে দেখার জন্য। কেমন আছেন জানাবেন নাসিকা আপু দয়া করে। একজনের মন চুরি করবো, বড় একটা বস্তা নিচ্ছি, আর কি কি লাগবে ভাই? মন চুরি করার জন্য বস্তা না, হাসি লাগবে, হাসি।
আমরা সিমি আপুর কাছে অনেকে লাইভে জয়েন আছেন,
বাবুল হোসেন অসংখ্য ধন্যবাদ। বাবুল হোসেন কেমন আছেন জানাবেন দয়া করে। বাবুল ভাইয়া কোথা থেকে লাইভটা দেখতেছে? আমি আছি ভাইরাল সিমি আপুর থেকে, সিমিস কিচেন থেকে। এটা আগারগাঁও নতুন রাস্তা,
সিমি আপু দুবাই থেকে দেখতেছে, সিলেট থেকে দেখতেছে।
আহ সংসদ কোয়ার্টারের যে রাস্তাটা সেটা সংসদ কোয়ার্টারের সামনে।
ওই যে মানে অবশেষে বাসায় এলোমেলো, মানে কাপড় চোপড় খুঁজে পাইতেছিলেন না, আজকে পাইলেন শাড়িটা নিয়ে, এটা একটু একটা ব্রিফিং দিয়ে দেন।
শাড়ি নতুন কিনা পরে আসছি।
যাই হোক আর কি।
আচ্ছা আপা, আপা একটা প্রশ্ন দেই।
এই যে কি কি এটা, এটাকে আবার খুলবো না তো, এটা
সিমি আপু একটু উল্টান না, দেখি আমরা কি আছে এটার ভিতরে।
পাতি হাঁস।
সিমি আপু আজকে তো নতুন শাড়ি পরে আসছেন, এটার দামটা একটু বলেন না।
কোনটা নতুন?
এই যে যেটা
হ্যাঁ বলছি না নতুন বলছি আমি,
কিছুক্ষণ আগে বললেন এটা আজকে কিনে আনছেন আপনি,
প্রমাণ আছে এটা নতুন আমি বলছি।
বলেন না কত নিচে শাড়িটা
কত নিচ্ছে আপনি বলেন তো, এই কমেন্ট করেন তো কত নিচ্ছে শাড়িটা?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা না দুইশো টাকা না তিনশো টাকা, কত নিচ্ছে একটু কমেন্ট করেন। এইটা প্রশ্ন, সবাই কমেন্ট করবেন শাড়িটার দাম কত।
আসলে কত একটু আপনি বলেন।
আসলেই কথা আমি কমেন্টে দেখতে চাই কে কয়জন সত্যি, মানে কয়জন হচ্ছে সঠিক কথা বলতে পারে, তাদেরকে একটা করে কেক খাওয়ানো হবে।
আচ্ছা আপুর শাড়িতে শাড়িটা পরছে, এটার দাম কত কে কে বলতে পারবেন
দশ হাজার।
এই শাড়ি কি চুরি করে আনছেন নাকি?
বলেন? সিমি আপু যে শাড়িটা পরে আছে এটার দাম কত, কারো কোনো ধারণা আছে কিনা একটু জানাবেন।
বল
কে দান করছে নাকি?
তাজ ভাই অনেক ধন্যবাদ।
হ্যাঁ সিমি আপা যদি পাঁচশো টাকা শাড়ি পরে এটাও দামি।
আচ্ছা না না আচ্ছা আচ্ছা, ওই যে শাড়িটা কেনার পাশাপাশি কি ম্যাচিং করে নিয়ে আসছে, এটা জিজ্ঞাসা করেন।
সিমি আপু এক হাজার ষাট টাকা বলছে এক কাস্টমার খুলনা থেকে। হ্যাঁ এক হাজার ষাট টাকা।
হ্যাঁ ঠিক আছে সীমাবু, শাড়ির সাথে সাথে মানে শাড়ি কেনার পরপরই কি লিপস্টিকটা কিনছেন নাকি ম্যাচিং করে
আর কি বলেন? এক হাজার টাকা পার দুইশো টাকা স্বামীর খাতির, স্বামীরা
না না, আমার লিপস্টিক
কালার দেখে?
আমার আছে বলবো সমাধান, হ্যাঁ সমাধান
সবসময় থাকে,
না কালারে তো ডিফারেন্স থাকে,
বলে।
কালারও সব কালার আছে, মানে আমি যে কালার গুলো পরি আর না হলেও একটার সাথে একটা মিলায় ম্যাচিং করে আমি দিতে পারি।
সব কালার কালো কালো।
আর যারা আছেন কার কত মনে
আইবো না গেলে
আচ্ছা
হয়? সামিরা আপু ধন্যবাদ। শামিন আপু কেমন আছেন জানাবেন, কোথা থেকে? পারভেজ আপু কি জানাবেন।
এনে গোলা আসবো কারণ আছে, দোয়া হালকা দোয়া উঠতেছে তো।
লাইফটা কাটেন তো দেখি, লাইফটা কাটেন তো দেখি।
সিমি আপু এক হাজার ষাট, এক হাজার দুইশো টাকা কমেন্ট করতেছে।
হয় নাই।
হয় নাই, হয় নাই, আটশো টাকা।